এদিকে সবশেষ নির্বাচনের ফলাফল নিয়ে প্রকাশ্যে কারচুপি করার প্রমাণ মিলল। তবে এবার নির্বাচনের ফলাফল বয়কট করার ঘোষণা করেছে জামাত ইসলামের এগারো দলীয় জোট। সকালে এই ভয়ানক কর্মসূচির ঘোষণা। বিএনপি জামাত ভয়াবহ সংঘর্ষে উত্তল সারা দেশ।
মুখোমুখি অবস্থানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং জামাত সমর্থিত সমর্থকরা। দর্শক, মামুনুল হকের সমর্থকে থাকা
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, নির্বাচনের ফলাফল। হ্যাঁ, সারা দেশের মানুষ এই নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে আছে। তবে এই ফলাফলটা কিভাবে আসবে যদি গাছের ভিতরে ঝামেলা থাকে? দর্শক, নির্বাচনের ফলাফল নিয়ে প্রকাশ্যে সেনাবাহিনীর সামনে, প্রিজাইডিং অফিসারের সামনে বিএনপি নেতাকর্মীরা ভোট কারচুপি করেছে এবং তার প্রমাণও মিলেছে। তবে এবার সবশেষ যেই কাহিনী ঘটেছে সেটা হলো নির্বাচন প্রো ফলাফল বয়কট ঘোষণা করেছে জামাত ইসলামীর এগারো দলীয় জোট এবং আজকে সকালে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। আপনারা শিরোনামে কিছুটা দেখেছেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, নির্বাচনের ফলাফল আবারও গোনা হতে পারে। পাশাপাশি এই মুহূর্তে পাওয়া জামাত বিএনপির সাথে ভয়ানক সংঘর্ষ এবং বিএনপির সাথে তাল মিলিয়ে জামাত কর্মী বা তাদের এগারো দলীয় জোটকে কঠিনভাবে কুত্তার মতো পিটাচ্ছে, যদি বাংলা ভাষায় বলি, এই সেনাবাহিনীরা। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
মুখোমুখি অবস্থানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং জামাত সমর্থিত সমর্থকরা। দর্শক, মামুনুল হকের সমর্থকে থাকা মামুনুল হকের সমর্থকে তাদের ভোট কারচুপির একটি অভিযোগ করেন যে এখানে ভোট কারচুপি হয়েছে মোহাম্মদপুরের স্কুলে, মোহাম্মদপুর নূরজাহান রোডের মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেঙ্গল মিডিয়াম স্কুল এবং যে পাশে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই তার পাশে আসলে বেঙ্গল বেঙ্গল মিডিয়া হাই স্কুলের যে আসনটি, সে সেই সেই কেন্দ্রে আসলে ভোট কারচুপির অভিযোগ দেন মামুনুল হকের সমর্থিত সমর্থিত সমর্থকরা। যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তাদেরকে পিছ পা হতে করেন, কিন্তু তারা সেটা মানতে রাজি নয় এবং তারা কিন্তু ভোট কারচুপির ব্যাপারে এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, যে তাদেরকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু আসলে সেটি আমরা দেখতে পাচ্ছি পুরো রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করছে এবং সেনাবাহিনীর সাথে তারা কথা বলছেন এবং Bangladesh খেলাফত মজলিসের প্রার্থী মামুনুল হক তার সমর্থিত তাদের তার ভক্ত সমর্থকরা আসলে এই কেন্দ্রের আসলে এই কেন্দ্রটির আসলে বা তাকে তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ করেছেন। এবং এর মধ্যে আমরা দেখেছি যে সেনাবাহিনী কিন্তু তাদেরকে লাঠিচার্জ করেছে এবং একজনকে দেখতে পাচ্ছি শুয়ে যাচ্ছেন। Bangladesh খেলাফত মজলিসের রিক্সা মার্কায় মোহাম্মদ মামুনুল হক ছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আসলে ববি হাজ্জাজ, বিএনপির মনোনীত প্রার্থী। মোহাম্মদপুর নুরজাহান রোডের বেঙ্গল হাই স্কুলের কেন্দ্রটিতে আসলে কেন্দ্রটিতে ভোট নিয়ে আসলে তারা এই রাস্তাটি ব্লক করে রেখেছে। দর্শক, এ পাশেও জামাতের সমর্থিত এ পাশেও রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে।
কেন্দ্র থেকে আমাদের কেন্দ্র থেকে আমাদের না দিয়ে আমাদের শোনেন, আমাদের কেন্দ্র থেকে আমাদের রেজাল্ট না দিয়ে তারা এইভাবে আমাদের ব্যালট বক্স নিয়ে আমাদের কোনো রেজাল্ট না দিয়ে তারা চলে গেছে। সকাল থেকে বিকেল তারা ববি হাজ্জাজের লোকগুলো কেন্দ্র দখল করে রাখছে। আমরা যখন যাই এটার বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের উপর আর্মি আসছে, আমাদের টর্চার করতেছে। এই অবস্থা পরিস্থিতি এখন ওরা আসছে কি ফেসলা করে তা আপনাদের।
করা, ঠিক আছে, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আপনারা আপনাদের প্রতিনিধি আসলে পোলিং সেন্টারটা চেক করেছে, সেখানে ভেতরে কেউ নাই, কোনো ব্যালট বক্স নাই, কেউ কিছু নাই। তাহলে কি আপনারাই বলেন, আপনারা হচ্ছে দেশের শিক্ষিত মানুষ, শিক্ষিত ইয়াং জেনারেশন, এইটাকে মানে রাস্তাটাকে আটকে রেখে কোনো লাভ আছে? এর থেকে আমরা এটা একটু ছেড়ে দিই, আমরা সবাই একটু শিক্ষিত মানুষের মতো ব্যবহার করবো। এখানে কি দেখেন, দেখেন এখানে যদি আমাকে বল প্রয়োগ করতে হয়, কেউ না কেউ আহত।
ব্যালটগুলো যখন দেওয়া হয়েছে তখনও আসলে আসনের প্রার্থী চূড়ান্ত হয়নি। তো সেই হিসেবে দেখা গেছে যে আমাদের যে জোটগতভাবে আমরা নির্বাচন করেছি, আমার আসনে পাঁচশো প্লাস ভোট দাঁড়িপাল্লায় পড়েছে। তো জোট জোটগতভাবে সেই ভোটগুলো আমার রিক্সায় আসার কথা, কিন্তু এটা নির্বাচন কমিশনের তাদের ত্রুটির কারণে অথবা তাদের সীমাবদ্ধতার কারণে তারা প্রার্থী চূড়ান্ত করার আগেই ব্যালট দিয়ে দিছে মানুষের কাছে।
তো সেই কারণে আমার এখানে বড় একটা ভোট ই হয়েছে, নষ্ট হয়েছে। আর সবচেয়ে বড় যে অভিযোগটা বা সমস্যাটা সেটা হলো যে আমার আসনে নয় জন প্রার্থী আমরা ছিলাম, তো নয় জন প্রার্থীকে দুইটা কলামে নাম লেখা হয়েছে পাঁচটা রোতে।
এক লক্ষ পঞ্চাশ হাজার ছত্রিশটি, না প্রতীকে একাত্তর হাজার দুশো ছাব্বিশটি।
তো আমার নামটা প্রথম কলামের লাস্ট রোতে পড়েছে, যার কারণে আমার নাম বরাবর দ্বিতীয় রোটা খালি ফাঁকা। যেমন অনেকটা ওই গণভোটের ব্যালটের মতো, গণভোটে যেখানে হা না সামনে হলো ফাঁকাটা, সেখানে সিল মারতে হয়। তো ওই জায়গাটায় আমার অনেক ভোটার ভুল করেছে। যেমন সেম একই কেস হয়েছে ঢাকা আট আসনে। ঢাকা আট আসনে মির্জা আব্বাস সাহেবের নামটা ঠিক আমার পজিশনে ছিল এবং ঠিক ওনার ভোটাররাও অনেকেই ওনার ভোট দিয়েছেন সেই ফাঁকা জায়গায়, মনে করেছে ফাঁকা জায়গায় সিল মারার জায়গা। তো ওই ভোটগুলোকে মির্জা আব্বাস সাহেবের জায়গায় কাউন্ট করা হয়েছে ওনার আসনে, কিন্তু আমার আসনে সেই ভোটগুলোকে বাতিল বলে গণ্য করা হয়েছে। এবং সেই ভোটের অ্যামাউন্টটা খুব ছোট না। আমার এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ব্যবধান সবকিছুর পরেও, এত কিছুর পরেও বাইশশো বাইশশো সামথিং। তো সেখানে পঞ্চাশটা আসনের যে চূড়ান্ত এখান থেকে ফলাফল ঘোষণা করা হলো, সেই পঞ্চাশটা পঞ্চাশটা কেন্দ্রের পঞ্চাশটা কেন্দ্রের ফলাফলের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার টোটাল এই কেন্দ্রের সংখ্যা হলো একশো সাঁইত্রিশটা। আমার আশঙ্কা যে সেই বাতিল ভোটের সংখ্যাটা হয়তো সাড়ে তিন হাজারের কোটায় গিয়ে থামবে যদি এই রেশিওতে হয়। আর যেখানে আমার ভোটের ব্যবধান হলো বাইশশো সামথিং, ঠিক আছে, এই বিপুল পরিমাণ ভোটের মধ্যে বড় একটা অংশই আমার এই জাতীয় ভোট, এটা আমার একটা খুব কষ্টের জায়গা।
সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে এখন আপনার
হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে আমি সেটা বলবো যে মির্জা আব্বাস সাহেবের জায়গায় যে যে ঘটনা ঘটেছে, তো আমারও, আমি কেন একই দেশে একই শহরে একই নির্বাচনে ভিন্ন রকম আইনের আমি কেন শিকার হব কেন? আমার আশঙ্কাটার জায়গা হলো যে পঞ্চাশটা কেন্দ্রের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে, তাহলে একশো পঁয়ত্রিশটা আসনে একশো সাতত্রিশটা আসনে কতগুলো ব্যালট বাতিল হবে?
সাতাশ কেন্দ্র।
সাতাশ একশো সাতত্রিশটা কেন্দ্রের মধ্যে স্বাভাবিক। এখন কমিশনে আমি এখনো কথা বলি না, আমি ইসের কাছে বলছি, রিটার্নিং অফিসারের কাছে। তিনি বিষয়টা বলে যে এটা তো আমার সাবজেক্ট না, এটা কমিশনের সাবজেক্ট, তো আমরা কমিশনের কাছে সেই কথাটা বলবো। আর তৃতীয় আরেকটা কারণ হলো যে ওখানে একটা কেন্দ্রের একাধিক কেন্দ্রের যে হয়েছে যে ফলাফল দিতে অনেক দেরি করেছে, বিলম্ব করেছে। বিলম্ব করে আমাদের আশঙ্কা যে সেই সময়টায় তারা কোনো ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে, যা এবং তাদেরকে প্রতিপক্ষ তারা ওখানে মানুষজন নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করেছে, মানে একেবারে এই ভোট কেন্দ্র ঘেরাও করেছে। তো এই সংবাদ পেয়ে আমাদের লোকজনও সেখানে গেছে। এই পরিস্থিতি উত্তপ্ত হওয়ার এক পর্যায়ে সেখানে আর্মি গেছে, আর্মি গিয়ে সেই ব্যালট ট্যালট সব সহ তাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসছে। এবং কেন্দ্রে যে একটা ফলাফল ঘোষণা করা হয় এবং কেন্দ্রে টানায় দেওয়া হয়, সেটা কিছুই করা হয়নি। পরবর্তীতে আমরা সেটা পেয়েছি এবং সেখানে টেম্পারিং করা পাই। সেখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামে যে পরিমাণটা লেখা আছে সেই সংখ্যাটার মধ্যে টেম্পারিং করা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
পরবর্তী থেকেও গুরুত্বপূর্ণ news আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এতক্ষণ যারা দেখছেন বরং লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, আর হ্যাঁ ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে খুব দ্রুতই।